বুধবারও দফায় দফায় বিক্ষোভ দেখালেন বিরোধী সাংসদরা। এসআইআর নিয়ে আলোচনার দাবিতে অনড় থাকেন কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি সহ ইন্ডিয়া ব্লকের সদস্য দলগুলি। বিরোধীদের বিক্ষোভে বারবার ব্যাহত হয় অধিবেশন। বিরোধী সদস্যরা ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে থাকেন। সংসদের বাইরেও চলে বিক্ষোভ। ঘুরিয়ে এনআরসি চালু করার চেষ্টা, অভিযোগ কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের।
वोटर लिस्ट की गड़बड़ी है और ये वोटों की जो चोरी हो रही है, तो हम ये चाहते हैं कि संपूर्ण चर्चा अगर हो गया तो जहां जहां इनकी गलतियां हैं और जो असंवैधानिक रीति से ये जो कर रहे हैं उसको हम जवाब दे सकते, सजेशन दे सकते और देश के हित में खासकर हम जो वोटर्स अपने हक को खो रहे हैं उनकी हिफाजत कर सकते हैं।
তৃণমূল সাংসদরা বাংলায় গান গাইতে গাইতে বিক্ষোভে সামিল হন।
আমরা এসআইআর নিয়ে সদনের ভেতরে সদনের বাইরে প্রতিবাদ করছি। সোমবার দিন আমরা নির্বাচন কমিশন অবধি একটা মার্চ করব প্রতিবাদ জানাতে যে এইভাবে ভোট চুরি, এই ভোট চুরির বিরুদ্ধে আমরা একটা মার্চ করব। ভোট চুরি বন্ধ করুন, ভোট চুরি এসআইআর কে ফেরত নিন, এটা হচ্ছে আমাদের দাবি।
তৃণমূলের এই বিক্ষোভ নিয়ে কটাক্ষ করেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
কি ব্যবস্থা নিয়েছেন মুখ্যমন্ত্রী? যেখানে ফিরহাদ হাকিম প্রকাশ্যে বলছেন একটা সময় আসছে যখন 50% বেশি পশ্চিমবঙ্গের মানুষ উর্দু ভাষায় কথা বলবে। মুখ্যমন্ত্রী বলছেন কাফেররা ভয় পায়, তার মানে বিজেপি কাফের। আরে আমরা তো প্রকাশ্যে বলছি হ্যাঁ আমরা হিন্দুদের পার্টি। তৃণমূল পশ্চিমবঙ্গকে পশ্চিম Bangladesh বানাতে চাইছে, সেটা আমরা হতে দেব না। তৃণমূলকে গ্রেফতার করতে হবে, তৃণমূলকে ধিক্কার জানাই। এখানে ধর্ণা দিচ্ছেন, ধর্ণা দেওয়ার সবাই অধিকার আছে, দিক, ভালো কথা, একটু গান টান গাক। শুধু যে কল্যাণ ব্যানার্জিকে দেখলাম না, ওনার মধ্যে তো একটা বীর রসের আধিক্য আছে, উনি থাকলে জমে ব্যাপারগুলো।
বাদল অধিবেশন শুরুর পর থেকেই এসআইআর নিয়ে আলোচনার দাবিতে অনড় বিরোধী সাংসদরা, অনড় সরকার পক্ষ। বিরোধীদের ক্রমাগত বিক্ষোভের পরেও অধ্যক্ষ আলোচনার অনুমতি দেননি। ফলে সংসদে কার্যত অচলাবস্থা তৈরি হয়েছে। News time.